আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আজকে নিয়ে আসছি তানভীর ভাইয়ের বাগানে। এটা ছয়গড়িয়া গ্রাম, শালিখা থানা, জেলা মাগুরা। শুনেছি তানভীর ভাই মাল্টা চাষ করে লাভবান হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আপনাদের এখানে নিয়ে আসছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে চাষ করলে মাল্টা চাষে সফলতা অর্জন করা যায়। আপনারা সেভাবে চাষ করবেন। আশা করি ধান চাষ করে যতগুলো লাভ হয় তার থেকে ডবল লাভ হবে মাল্টা চাষ করে। দেখতেই থাকুন। ধন্যবাদ।
প্রথম বছর তো ফাও গেছে, গত বছর আমার আপনার লাখ খানিক হয়েছিল, আর এই বছর আল্লাহ দিলে তিন চার লাখ টাকা হবে।
তিন চার লাখ টাকা হবে পঁয়তাল্লিশ শতক জমিতে।
জি
ভাই, আপনি চারাগুলো কোথা থেকে কালেক্ট করেছিলেন?
স্যার, আমার এই যে শ্রদ্ধেয় বড় ভাই আছে, এই আমাকে কালেক্ট করে দিছে। নিজস্ব নার্সারি আছে, অনেক বড় নার্সারি, সেখান থেকে।
এটা এই জাতটা আমি নিয়ে আসছি। এটা এখন বাংলাদেশে অনেকাংশে অনেকে অনেক নামেই চালাচ্ছে হলুদ মালটা হিসেবে। তো এটা কালারটা পুরোপুরি হলুদ হয়ে যায়, নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত এর ভরপুর রস থাকে। এবং এই মালটার বৈশিষ্ট্য হচ্ছে এটা এখন টক মিষ্টি এবং যখন পেকে যাবে তখন পুরো পরিপূর্ণ মিষ্টি।
তাও আনুমানিক এমন গাছ আছে যে আপনার এক মনের উপরে আছে, ওই একটা গাছ আছে প্রায় দুই মণ মতো মালটা হবে এক গাছে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন ধান চাষের চেয়ে মাল্টা চাষে লাভ বেশি। তো মাত্র পঁয়তাল্লিশ শতক জমিতে মাল্টা চাষ করে ভাই তিন বছর পর খরচ মাত্র বিশ হাজার টাকা হয়েছে এবং এই মাল্টা চাষ করে তিনি তিন থেকে চার লক্ষ টাকা লাভের আশা দেখছে। তো আপনারাও আমি সাজেস্ট করব, আপনারাও মাল্টা গাছ লাগান, মাল্টা চাষ করেন, অধিক ফসল ঘরে তুলবেন এবং মাল্টা চাষে ধান চাষের চেয়ে দ্বিগুণ লাভ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করবেন বাংলাদেশকে। ধন্যবাদ।